আমাদের ব্রেন একটা বিশাল গ্যালাক্সির মতো, যেখানে অসংখ্য তারার মতো রয়েছে নিউরন। নিউরন হলো স্নায়ুকোষ। এর কাজ হলো আমাদের চারপাশের আর পরিবেশ সম্পর্কে ইনফরমেশন কালেক্ট করা, চিন্তা ভাবনা করা, সেগুলো মনে রাখা। আমাদের ব্রেনে প্রায় 86 বিলিয়ন নিউরন আছে। একটা নিউরন আবার আরেকটা নিউরনের সাথে যুক্ত হয়ে কানেকশন তৈরি হয়। আর যদি প্রত্যেকটা নিউরন হাজার হাজার কানেকশন তৈরি করতে পারে, তাহলে টোটাল কানেকশনের সংখ্যা চলে যায় ট্রিলিয়নে। এখন যত বেশি কানেকশন তৈরি হয় তত আমাদের ব্রেনের ক্ষমতা বাড়ে। তবে আমরা যদি একই কাজ বারবার করি, নতুন কিছু না শিখি, তাহলে এই ব্রেনের ক্ষমতা কমে যেতে পারে। কিন্তু কিছু ব্রেন পাওয়ার বাড়ানোর এক্সারসাইজ করলে ব্রেনকে চ্যালেঞ্জ দেওয়া হয়, এর ফলে ব্রেনের ক্ষমতা বাড়ে। সহজভাবে বললে, জিমে ট্রেনিং করলে যেমন শরীরের মাসেল মজবুত হয়, তেমনই ব্রেনের পাওয়ার বাড়ানোর এক্সারসাইজ করলে নিউরনগুলোর মধ্যে নতুন কানেকশন তৈরি হয়, পুরনো কানেকশন মজবুত হয়, মনোযোগ, স্মৃতিশক্তি, সমস্যা সমাধানের ক্ষমতা, ব্রেনে অক্সিজেন, ব্লাড সার্কুলেশন, ব্রেনের মানিয়ে নেওয়ার ক্ষমতা বেড়ে যায়। নতুন ক্রিয়েটিভ কিছু আমরা ভাবতেও পারি। এগুলোকেই একসাথে ব্রেন পাওয়ার বলে। আজ আমরা এই ভিডিওতে ব্রেন পাওয়ার বাড়ানোর তিনটে এক্সারসাইজ নিয়ে বলবো। 1, বিন্দু ত্রাটক ধ্যান বা ডট এক্সারসাইজ। ত্রাটক ধ্যান ভারতের একটা প্রাচীন যোগ। ত্রাটক শব্দটা সংস্কৃত মূল শব্দ ত্রাত থেকে এসেছে, যার অর্থ হলো দৃষ্টিপাত করা বা দেখা। যদিও ত্রাটক ধ্যান সাধারণত আলোর বিন্দু মানে প্রদীপের শিখা বা মোমবাতির শিখার দিকে তাকিয়ে করা হয়, কিন্তু শুধু কালো বিন্দু মানে ডট বা যে কোনো স্থির বিন্দুর দিকে তাকিয়েও এই অনুশীলন করা যেতে পারে। একে বিন্দু ত্রাটক বলা হয়। স্টুডেন্টদের জন্য মনোযোগ বাড়াতে এই বিন্দু ত্রাটক ধ্যান খুবই উপকারী, কারণ একটানা একটা বিন্দুর দিকে তাকিয়ে থাকলে ডিস্ট্রাকশন কমে, মন এক জায়গায় স্থির থাকে, মানে তোমাদের ফোকাস করার ক্ষমতা বাড়ে। এটা মেডিটেশনের মতো কাজ করে, চিন্তা কমায়, ব্রেনকে রিল্যাক্স করে, চোখের মাংসপেশি নিয়ন্ত্রণে থাকে, মস্তিষ্ক আর চোখের মধ্যে কানেকশন ভালো হয়, নিউরনগুলোর মধ্যে নতুন কানেকশন তৈরি হয়, যার ফলে তুমি নতুন কিছু চিন্তা ভাবনা ভালো করে করতে পারো। পদ্ধতি: প্রথমেই একটা সাদা কাগজে একটা কালো বিন্দু আঁকো, যার রেডিয়াস মানে ব্যাসার্ধ 1 সেন্টিমিটারের মতো হওয়া দরকার। তারপর 1 মিটার মানে প্রায় 3.5 ফুট দূরে বসে সেই বিন্দুর দিকে চোখ না বন্ধ করে তাকিয়ে থাকার চেষ্টা করো। মন অন্যদিকে গেলে আবার বিন্দুতে ফিরিয়ে আনো। সবচেয়ে শেষে চোখ বন্ধ করে সেই বিন্দুর চিত্র কপালের মাঝখানে কল্পনা করার চেষ্টা করো। প্রথমে 1 থেকে 2 মিনিট দিয়ে শুরু করো, তারপরে 5 থেকে 10 মিনিট পর্যন্ত এটা বাড়াতে পারো। স্টুডেন্টদের জন্য এই বিন্দু ত্রাটক যথেষ্ট উপকারী, কিন্তু তুমি যদি তোমার ব্রেনের ক্ষমতা আরো বাড়াতে চাও তাহলে ক্লাসিক্যাল ত্রাটক মানে আলোর বিন্দু দিকে তাকিয়েও ত্রাটক ধ্যানের অভ্যাস করতে পারো। তবে ত্রাটক ধ্যান করার সময় এই সতর্কতাগুলো অবলম্বন করা উচিত, যেমন একটানা বেশি সময় তাকাবে না, শুরুতে 1-2 মিনিট যথেষ্ট, পরে ধীরে ধীরে সময় বাড়াও। চোখে সমস্যা থাকলে বা মাথা ঘুরলে ত্রাটক ধ্যানের অভ্যাস বন্ধ করে দাও। অন্ধকার ঘরে বা খুব উজ্জ্বল আলোতে ত্রাটক ধ্যানের অভ্যাস করা উচিত নয়। 2, সর্বাঙ্গাসন। সর্বাঙ্গাসনও ব্রেন পাওয়ার বাড়ানোর জন্য খুব উপকারী। এই আসনে শরীর উল্টো দিকে থাকে, ফলে হৃৎপিণ্ড থেকে রক্ত মাধ্যাকর্ষণের বিপরীতে না গিয়ে সহজে মাথার দিকে পৌঁছায়। এতে ব্রেন বেশি করে অক্সিজেন আর পুষ্টি পায়, যাতে মনোযোগ, মেমোরি আর চিন্তার গতি বাড়ে, আরও বেশি করে ফোকাস করতে পারা যায়, যেটা স্টুডেন্টদের জন্য খুব উপকারী।
হরমোন ব্যালেন্স হয়, মন শান্ত থাকে, ব্রেন ভালোভাবে কাজ করে। নিয়মিত এই আসন করলে মানসিক চাপ, টেনশন কমে, সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম শান্ত হয়, মাথা পরিষ্কার থাকে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। পদ্ধতি: কিভাবে সর্বাঙ্গাসন করতে হয় তার ছবিতে স্টেপ বাই স্টেপ দেওয়া হলো। আরও ডিটেলে যদি এই আসনের ব্যাপারে জানতে চাও অথবা শিখতে চাও তাহলে ইউটিউব সার্চ করতে পারো বা কাছের কোনো যোগাসনের শিক্ষকের সাথে যোগাযোগ করতে পারো। সর্বাঙ্গাসন করার সময় কিছু সতর্কতা অবলম্বন করা দরকার, যেমন যাদের heart problem, high blood pressure, ঘাড়ের ব্যথা অথবা স্পন্ডিলোসিস কিংবা চোখের কোনো রোগ আছে তাদের এই আসন না করাই ভালো। আর যদি অন্য কোনো শারীরিক সমস্যা থেকে থাকে তাদের ডাক্তারের বা কোনো যোগ শিক্ষকের পরামর্শে করা উচিত।
3, Bimanual synchronous writing. Bimanual synchronous writing মানে দু হাতে একসাথে লেখা। শুনলে এটা যতটা শক্ত মনে হয়, এটা তার চেয়ে অনেক বেশি ইন্টারেস্টিং। এইরকমভাবে দু হাতে একসাথে লিখলেও ব্রেনের ক্ষমতা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। আমরা যখন দু হাতে একসাথে লিখি তখন আমাদের ব্রেনের লেফট আর রাইট হেমিস্ফিয়ারের মধ্যে কানেকশন মজবুত হয়। এছাড়াও ব্রেনের বিভিন্ন অঞ্চলে নতুন কানেকশন তৈরি হয়।
পদ্ধতি: প্রথমে দু হাতে দুটো পেন বা পেন্সিল নিয়ে একসাথে একই অক্ষর লেখার বা আকৃতি আঁকার অভ্যাস করো। এরপরে অভ্যস্ত হয়ে গেলে দু হাতে আলাদা আলাদা অক্ষর লেখার বা আকৃতি আঁকার অভ্যাস করো। সবচেয়ে ভালো হয় যদি এক হাতে ত্রিভুজ আর আরেক হাতে বৃত্ত আঁকার অভ্যাস করো। এর জন্য একইভাবে প্রথমে দু হাতেই একসাথে ত্রিভুজ আর বৃত্ত আঁকার অভ্যাস করো। পরে একসাথে এক হাত দিয়ে ত্রিভুজ আরেক হাত দিয়ে বৃত্ত আঁকার চেষ্টা করো। প্রথমে একটু অসুবিধা হয়তো হবে, বারবার মন দিয়ে এই একই অভ্যাস করতে থাকো তাহলে একদিন ঠিকই এক হাতে ত্রিভুজ আর আরেক হাতে বৃত্ত একসাথে আঁকতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। Thank you.